তো জয় সকল দেবদেবীর জয়। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদ ও সকল দেবদেবীর কৃপাতে। তো আজকেও চলে এলাম সে বর্ধমানের কৃষ্ণকালী মায়েরই একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো মায়ের মন্দিরটা কতটা চেঞ্জ হয়েছে এবং কতটা পরিণত হয়েছে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো তোমরা যারা আগে মায়ের মন্দিরে এসেছো বা যারা এখনও আসোনি তারা হয়তো ভিডিওতে দেখেছো যে মায়ের মন্দির আগে গোটাটা কিন্তু খোলামেলা ছিল, এখন কিন্তু তা নয়। এখন কিন্তু মায়ের মন্দিরে মায়ের যতটি জায়গা ততটি জায়গায় কিন্তু বাউন্ডারি দিয়ে ঘেরানো আছে। আর আগে যারা এসেছে তারা কিন্তু ঢুকতেই অনেক দোকানদানি তোমরা হয়তো দেখেছো, চারিপাশে অনেক দোকানদানি ছিল, যেখানে ফুলের দোকান, খাবারের দোকান বা অনেকেই ফটো বিক্রেতা করতো। এখন কিন্তু সেইটা দেখতে পাবে না। এখন কিন্তু সব রোডের ধারে মানে রাস্তার ধারে কিন্তু সেই সব জিনিসগুলো আছে। এখন ভেতরে কিন্তু মঙ্গলা মা কাউকেই প্রবেশ করতে দেয়নি। এখন কিন্তু বাইরেতেই তোমাদেরকে যে কোনো জিনিস চাইলে কিনতে পারো বা যদি খাবার খেতে চাও ওই বাইরে কিন্তু খেতে পারো, কারণ এখন ভেতরে কিন্তু পুরোটাই কিন্তু ফাঁকা আছে, ভিতরে কিন্তু কোনোই দোকানদানি এখন বসে না। তো মায়ের মন্দিরের ভিতরে ঢুকতেই তোমরা দেখতে পাবে একজন সিকিউরিটি দাদা বসে আছেন। তো তোমরা যারা নতুন আছো ভাবছো যে আমাদের কাছে কি কোনো টাকা পয়সা নেবে, না, যারা গাড়ি নিয়ে আসে তাদের জন্য কিন্তু ওই সিকিউরিটি দাদা বসে আছেন, তাদের কিন্তু দেখভাল করেন। যারা এমনি বাসে করে বা ট্রেনে করে আসে তাদের কাছে কিন্তু কোনো টাকা পয়সা নেন না। তো আমাকে অনেকেই জিজ্ঞাসা করছে না নাম জপ কীভাবে করব, জবা ফুল কিভাবে খাবো আর কিভাবে বাসে করে যাব। দেখো আমি তাদেরকে একটি কথা বলবো, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যাবে গেলে দেখবে অনেক ধরনের ভিডিও আছে, অনেক রকম ভিডিও আছে। যারা কিভাবে আসবেন ভাবছেন তারা কিন্তু ওই ভিডিও দেখতে পারেন যে নবাবহাট বাসস্ট্যান্ড থেকে কিভাবে যাব, আর যারা যে জবা ফুল কিভাবে খাবো, নাম জপ কিভাবে করব, সব কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই তোমরা মায়ের মন্দির আসতেও পারবে যারা এখনও মায়ের মন্দির আসোনি। আর যারা নিয়মবিধিগুলো জানো না যে কি জবা ফুল কটা করে খেতে হবে, কখন নাম জপ করতে হবে, সব কিন্তু আমার চ্যানেলের মধ্যে ভিডিও আছে। সেই ভিডিওগুলো কিন্তু একবার তোমরা দেখে নেবে। আশা করি সেই ভিডিও দেখলে কিন্তু খুব সহজেই তোমরা নিয়মবিধিগুলো করতে পারবে। তো আমি যেদিন গেলাম মায়ের দিন, সেদিন কিন্তু মায়ের মন্দির প্রচুর ভিড় ছিল, অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসেছে।
তো মায়ের মন্দিরটা দেখো তোমরা, গোটারে কিন্তু বাউন্ডারির মধ্যে ঘেরানো আছে। আর এখন কিন্তু বাথরুম বা টয়লেট এটাও কিন্তু মায়ের মন্দিরে হয়ে গেছে। এখন কিন্তু আর কোনো চিন্তার বিষয় অতটা নেই। আগে যেমন বাথরুমের জন্য একটি চিন্তা ছিল, সেই চিন্তাটা কিন্তু এখন নেই। এখন কিন্তু তোমরা মায়ের মন্দিরে গেলে একটি নতুন জিনিস দেখতে পাবে, সেটি হলো একটি তিলক আছে, যে কৃষ্ণকালী মা তিলকটি। একজন ব্যক্তি কিন্তু সেই তিলকটা দেয়, সে কিন্তু কোনো টাকা পয়সা নেয় না, তাকে স্বইচ্ছায় তুমি দিতে পারো। তবে ওই আমিও যেদিন গেলাম সেদিনই কিন্তু দেখতে পেলাম, তার আগে কিন্তু অনেক দিনে অনেকবারই আমি গেছি মায়ের মন্দিরে, তখনও কিন্তু এই জিনিসটা দেখতে পাইনি। তো যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।